নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেলটা ভীষণ ইন্টারেস্টিং মকর রাশির মানুষদের জন্য, কারণ মকর রাশির মানুষরা ভাবছেন যে এমন থাম্বনেল কেন করেছি আমি বা কি ধরনের বিষয়টা হতে পারে আসলে। অবশ্যই দেখুন, মকর রাশির মানুষদের কিন্তু বেশ ক্রিটিক্যাল একটা সিচুয়েশন ফেস করতে হচ্ছে। আপনারা হয়তো ভেবেছিলেন যে সাড়ে সাতি তো কেটে গেল, কিন্তু এবার হয়তো আমাদের একটা দুর্দান্ত বা দারুণ একটা সময় আসবে। তো সেই বিষয় নিয়ে কিন্তু অনেকটা হতাশাগ্রস্ত মকর রাশির মানুষরা, কারণ কি এখনো পর্যন্ত কিন্তু সেই রকম ভাবে কোনো উন্নতির জায়গা মকর রাশির মানুষরা দেখতে পাচ্ছেন না, বা যতটা ভালো হওয়ার কথা মকর রাশির ক্ষেত্রে ততটা ভালো কিন্তু হচ্ছে না। এবং এর পিছনে বিভিন্ন কারণ, বিভিন্ন যুক্তি অবশ্যই রয়েছে। আগেও ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করেছি কোন জায়গায় ভালো হতে পারে, কোন জায়গায় খারাপ হতে পারে, এই নিয়ে ভিডিওতে অনেকবারই বলার চেষ্টা করেছি। তবে আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম, কারণ আজকের এই ভিডিওটিতে বলবো যে আপনারা কিভাবে সামনে লাভ পেতে চলেছেন, কোন সময় আপনারা কিরকম লাভ পেতে চলেছেন এবং কোন ট্রানজিটে আপনারা এই লাভ পাবেন, অবশ্যই বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। কারণ আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মকর রাশি ছপ্পর ফাড়কে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানে ফিরবো। তো মকর রাশির মানুষদেরকে নিয়ে আলোচনা করার নতুন করে কিছু নেই, কারণ মকর রাশির মানুষদের নিয়ে প্রচুর ভিডিও আগে করেছি। মকর রাশির সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মকর রাশি কিন্তু অনেকটা আশা করেছিলেন যে এইবার কিন্তু ভালো কিছু একটা হতে চলেছে বা ভালো কিছু হবে, কিন্তু প্রায় অনেকটা সময় কেটে গেল, তা সত্ত্বেও কিন্তু মকর রাশির জীবনে সেরকম কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। এবং মকর রাশির মানুষরা কিন্তু এ নিয়ে অনেকটা চিন্তিত, অনেকটা হতাশাগ্রস্ত বা অনেকটা হয়তো ভাবছেন যে এইভাবে হয়তো সারাটা লাইফ কেটে যাবে, কি বা সাড়ে সাতি, কি বা ঢাইয়া, আর কি বা এখনকার যে সাড়ে সাতি কেটে গেছে সেই পরিস্থিতি, তো সবটাই তো আমাদের কাছে সমানই হয়ে গেছে। সাড়ে সাতি কেটে যাওয়ার পর তো ভালো কিছু হচ্ছে না। তবে সবার ক্ষেত্রে যে এরকম সেটা কখনোই নয়, কারণ বিভিন্ন ভিডিওতে বারবার বলার চেষ্টা করি যে শাস্ত্রে কিন্তু বলা হয়েছে যে আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে যদি শনি মহারাজের প্লেসমেন্ট ভালো অবস্থায় থাকে, শনি মহারাজ যদি কোনো রকমভাবে পীড়িত না থাকে, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনারা শনির সাড়ে সাতিতে, শনির ঢাইয়াতে একটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারেন। অনেক মকর রাশির মানুষদের জীবনেই যদি আমরা খেয়াল করি, দেখব যে এই সাড়ে সাতিতেই কিন্তু তারা তাদের জীবনে অনেকটা উন্নতি দেখতে পেয়েছে বা অনেকটা উন্নতি করেছেন। কিন্তু একই সঙ্গে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীনও তাদেরকে হতে হয়েছে, বিভিন্ন রকম প্রবলেমও কিন্তু ফেস করতে হয়েছে। তো যাই হোক, এই সমস্যা তো চলছিলই এবং যেরকম আশা করেছিলেন মকর রাশির মানুষরা যে এবার হয়তো কিছুটা বেটার হবে, সেই আশা কিন্তু মকর রাশির মানুষদের পূরণ হয়নি বা বেশ কিছুটা আরো নতুন রকম সমস্যার মধ্যে মকর রাশির মানুষরা কিন্তু জড়িয়ে গেছেন।
এবং এই সমস্যার যদি একটা বড় কারণ আমরা দেখি তাহলে দেখব যে সেকেন্ড হাউসের মধ্যে মকর রাশির কিন্তু রাহু অবস্থান করছেন এবং ষষ্ঠ ভাবের মধ্যে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। এবং এই ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির রাহুর নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু মকর রাশির মানুষদের জন্য মোটেও একটা ভালো ট্রানজিট ছিল না বা ভালো ট্রানজিট নয়। এবং আগামী 13ই আগস্ট থেকে কিন্তু এই ট্রানজিট পরিবর্তিত হচ্ছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে কিন্তু ট্রানজিট করছেন এবং এই ট্রানজিট মকর রাশি মানুষদের জন্য বেশ কিছুটা স্বস্তি দেবে। তবে এখনই যে বিরাট স্বস্তি পাবেন মকর রাশি মানুষেরা এরকম নয়। প্রত্যেকটা টাইম পিরিয়ড আমি বলে দিচ্ছি, খেয়াল করুন, কারণ পাপড়ি শাস্ত্রীর ভবিষ্যৎবাণী মানে কিন্তু 100% অথেন্টিক, প্রত্যেকটি কথা সত্যি হবে, আপনি মিলিয়ে নেবেন। এবং সেকেন্ড হাউসের মধ্যে রাহুর অবস্থান আপনাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রটাকে বেশ কিছুটা সমস্যাময় করে তুলেছে। আপনাদের যারা রিলেটিভস রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে কিন্তু একটা মতামতের পার্থক্য, একটা বন্ডিং প্রবলেম, একটা ঝুট ঝামেলা, অশান্তি হওয়া এবং আপনিও হয়তো বেশ কিছুটা স্পষ্ট কথা স্পষ্ট বলে দিচ্ছেন, এই জন্য তাদের সঙ্গে একটা সমস্যা হওয়া, এই প্রবলেম কিন্তু ফেস করতে হচ্ছে। এবং হঠাৎ হঠাৎ একটা আর্থিক সমস্যার মধ্যে কিন্তু মকর রাশি মানুষদের পড়তে হচ্ছে। হঠাৎ করে একটা অনেকটা টাকা খরচ হয়ে যাওয়া, এই ধরনের একটা বিষয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং বাড়ির কোনো লোকজনদের জন্য, তাদের শরীর খারাপের জন্য বা হঠাৎ করে বাড়ির কোনো ইলেকট্রনিক্স জিনিস নষ্ট হয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটা পরিমাণ টাকা আপনাদের হঠাৎ করে খরচ হতে দেখা যাচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে অনেকটা সমস্যার মধ্যে ফেলছে। এবং বিশেষ করে রাহুর নক্ষত্রে অবস্থান, এই সময় কিন্তু মকর রাশির মানুষদের পেট সংক্রান্ত কোনো সমস্যা বা হঠাৎ হঠাৎ শরীর খারাপের একটা প্রবলেম, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শ্বাসকষ্টের বেশ কিছুটা সমস্যা আসতে পারে এই সময় এবং একটা ডিপ্রেশন, একটা মেন্টাল একটা চাপ এই সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং একই সঙ্গে কিন্তু ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান, বিশেষ করে রাহুর নক্ষত্রের অবস্থান কিন্তু আপনাদের শারীরিক দিকটাকে অনেকটা সমস্যার মধ্যে ফেলছে। একই সঙ্গে পুরনো শত্রু যারা ছিল তারাও কিন্তু বেশ কিছুটা ক্ষতি করার চেষ্টা করছে, আপনার যাতে ভালো না হয় সেই জন্য কিন্তু সমস্ত রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং রোগ তো আছেই, বিভিন্ন রকম শারীরিক সমস্যা এগুলো তো আপনাকে ভোগাচ্ছেই এবং কিছুটা আপনাকে কনফিউজ করে তুলছে যে কোন রাস্তায় গেলে, কোন পথে গেলে আপনার উন্নতি হতে পারে, কিভাবে আপনি সেই দিকে যেতে পারবেন, বা আপনার কি একাধিক রাস্তা আপনার সামনে হয়তো চলে আসছে, আপনি ভাবছেন, নিজেই কনফিউজড হয়ে যাচ্ছেন যে আমি তাহলে আসলে কোন দিকে যাব, আমি কি এই জিনিসটা ছেড়ে এই দিকে যাব নাকি আমি এটা ছেড়ে এই দিকে যাব। এই রকম ভাবে একটা ভুল ভাল ডিসিশন বা ভুল ভাল সিদ্ধান্ত কিন্তু হয়ে যাচ্ছে। কারণ অবশ্যই মকর রাশির ক্ষেত্রে দ্বাদশপতি কিন্তু বৃহস্পতি এবং এই দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে থাকলে পরে আর্থিক দিক দিয়ে কিন্তু প্রচন্ড রকম সমস্যা ক্রিয়েট করে এমনিতেই, এবং সেই সঙ্গে সঙ্গে মানসিক দিকটাতেও কিন্তু অনেকটা প্রবলেম আপনাদের রয়েছে বা হচ্ছে মাঝে মাঝে। এবং অবশ্যই আপনারা এই যে সমস্ত বিষয়গুলো বললাম এটা থেকে কিন্তু রিলিফ পেতে পারবেন ঠিক কবে? ঠিক হচ্ছে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। এই টাইম পিরিয়ডটা আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম ভাইটাল।
এবং এই টাইম পিরিয়ডে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা বুস্ট আপ হবে এবং আপনারা দেখবেন যে আপনাদের ভাই বোনের সঙ্গে যাদের সম্পর্ক খারাপ চলছিল তাদের ডেফিনেটলি ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনেকটা ভালো হবে। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাদের বন্ডিং প্রবলেম চলছিল তাদেরও সেই সমস্ত সমস্যা কিন্তু অনেকটা কমবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের যদি সমস্যা চলছে সেটার উন্নতি হবে। এবং একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসটাকে অনেকটা ডেভেলপ করাবো বলে মনে করেছিলেন, প্রচুর টাকা ধার হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত ভাইটাল একটা টাইম, এই সময়টা অত্যন্ত ভাইটাল একটা সময় এবং এই সময়ে কিন্তু আপনি আপনার বিজনেসকে ডেভেলপ করতে পারবেন। নতুন নতুন টেকনিক, নতুন নতুন চিন্তাভাবনা বিজনেসের ক্ষেত্রে এই সময় আপনাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে এবং এই টাইম পিরিয়ডটা আপনার জন্য কিন্তু ভীষণ রকম একটা ভাইটাল টাইম পিরিয়ড। এবং অবশ্যই এই সময় আপনারা আরও একটি জিনিস খেয়াল করবেন যে যারা বিশেষ করে ফুড সংক্রান্ত বিজনেস করেন, কোনো শস্য দানা জাতীয় বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইম পিরিয়ডটায় একটা অনন্য মাত্রা বা বিজনেসটাকে আপনারা একটা অনন্য মাত্রায় নিয়ে যেতে পারে। এবং বিজনেসের জন্য যে সমস্ত ধার দেনা লোন আপনারা অলরেডি করে ফেলেছেন এবং কিছুতেই কোনো উন্নতি করতে পারেননি, তাদের ক্ষেত্রে এইটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। এবং এই 5ই ডিসেম্বরের পর থেকে আবারও কিন্তু বেশ কিছুটা ডাউন হতে দেখা যাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি ভিডিওর থাম্বনেলেই রেখেছি যে মকর রাশির ছপ্পর ফারকে, অর্থাৎ আবারও কিন্তু 2026-এর জুন মাসে যখন দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবের মধ্যে উচ্চস্থ হবে, তখন কিন্তু মকর রাশির ভাগ্য ফলে যাবে বা মকর রাশির কিন্তু বিজনেসের জায়গা বলুন বা সমস্ত জায়গা থেকেই বলুন একটা দুর্দান্ত ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে, বা আমরা একই সঙ্গে বলতে পারি যে একটা দুর্দান্ত ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই এই সময় দেখতে পাওয়া যাবে। এবং অবশ্যই এই যে সময়টা 2026 সালের জুন মাস থেকে 2027 সালের জুন মাস, এই একটা বছরে মকর রাশির এই যে 7.5-এর টাইম পিরিয়ডটা গেল, এই সময় যতটা লোকসান, যতটা সমস্যা আপনাকে শনি মহারাজ দিয়েছেন বা আপনি সমস্যা ফেস করেছেন, সবটাই কিন্তু এই সময় উসুল হয়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ টাইম সামনে কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। তাই কোনো চিন্তা নয়, কোনো হতাশা নয়, অবশ্যই একটু স্থিরভাবে ধৈর্য ধরে সময়ের জন্য ওয়েট করুন, কারণ আমরা প্রত্যেকে জানি যে সময় কিন্তু শেষ কথা বলবে। এবং এখন থেকে আপনাকে একটাই পরামর্শ দেব যে আপনি যদি জ্যোতিষ শাস্ত্রকে বিলিভ করেন, বিশ্বাস করেন, তাহলে অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে একজন সঠিক জ্যোতিষ বন্ধুর গাইড অনুসারে এখন থেকে চলার চেষ্টা করুন। তাহলে সামনের যে টাইম পিরিয়ডটা আসছে সেই টাইম পিরিয়ডের লাভ কিন্তু আপনি উঠাতে পারবেন এবং একটা বেটারমেন্ট, একটা বেটার লাইফ এবং নিজের স্বপ্ন পূরণের দিন কিন্তু সামনে এগিয়ে আসছে মকর রাশির মানুষদের জন্য। যাই হোক, আর কথা বাড়াবো না, আশা করি বোঝাতে পারলাম। এবং অবশ্যই প্রত্যেকটি মকর রাশির মানুষ ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নমস্কার, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।